Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমার আজকের ভিডিওটা শুরু করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো আজকে দেখতেই পেলে যে সকালে আমাদের ব্রেকফাস্টে একটু হেলদি ব্রেকফাস্ট ছিল, তো সেগুলোই খেয়ে তারপরে যে হাজব্যান্ড চলে গেছে অফিসে, তারপরে এই যে কাজে লেগে পড়ে গেছি। তো সকালবেলায় ভালোই রোদ উঠেছে, তো পাপোশগুলো আগে ভাবলাম রোদে দিয়ে নিই, তারপরে যে তারপর ঘর গোছানো শুরু করব। তো এই যে বেডরুমে চলে এসেছি। আর জানো তো বন্ধুরা, আমরা তো খালি সকালে রুটি খেতাম, তো ভাবলাম যে এখন আর রুটি খাবো না, তো একটু অন্যান্য জিনিসটাও খাবো। রুটি অত রাতেও খাচ্ছি সকালেও খাচ্ছি, ভালো লাগে না রুটি খেতে। তো ভাবলাম এটা ওটা খাওয়া যাক। তো আজকে ছোলা আর মটর ছিল, তো এগুলোই খেয়ে নিলাম। আর এই যে দেখো এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। এখানে দুটো বোতল ছিল, তো একটা কালার করেছি অরেঞ্জ কালার, আর একটা খালি ছিল, ওটা ভাবলাম বাইরে নিয়ে রেখে দেবো। তো সকালে ঝাড় দিয়েছি, তারপরে আমি আবার বেড টেড গুছিয়ে নিয়ে আবার পরিষ্কার করে ঝাড় দিই। আর এই যে তখন ঠাকুর ঘরটা একটু মানে পরিষ্কার করে নিই। এই যে আমার ঠাকুর ঘর, এটা পরিষ্কার করে নিচ্ছি এখন। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করো তাহলে তো তোমাদের বলছি সাবস্ক্রাইব করে যেও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও, আর পাশে থেকে যেও প্লিজ। তো দেখো এই যে রুমের যে বোতলটা ছিল ওটাই যে ইতে ফ্রিজের ওপরে রেখে দেবো এখন মানি প্ল্যান্ট দিয়ে। আর জানো তো বন্ধুরা, আমি এই কাজগুলো করতে করতে কখন যে এই কাঁচরা গাড়ি চলে এসেছে আমি বুঝতেই পারিনি। হর্ন বাজিয়ে এবার রুমের সামনেই চলে এসেছে, বুঝতেই পারিনি যে এখানে এসে হর্ন বাজাচ্ছে। তো আমার মনে আমি এক মনে আমি ভিডিও করছিলাম আর কাজ করছিলাম। তো যখন দেখেছি না যাচ্ছে পিপ পিপ করে, যখন একবার শুনেছি তখন দেখো দৌড়ে গিয়ে তাড়াতাড়ি স্পিডে দৌড়ে গিয়ে আগে দিয়ে আসছি, নাহলে যদি থেকে যায় না গন্ধ ঠেকে যাবে।
এখানে তো কোথাও ফেলাও যাবে না যে অন্য কোথাও ফেলবো, ওই গাড়িতেই সবাই ফেলতে হবে। জানো তো আমরা মানে মেয়ে মানুষরা সব দিকে খেয়াল রাখতে হবে, যদি কোথাও একটু খেয়াল না রাখো না তাহলে সেই দিকে একদম নষ্ট হয়ে যাবে। তাই একটা মেয়ে মানুষের অনেক দিক খেয়াল রাখতে হয়, অনেক কাজ করতে হয়, আর সব দিক গুছিয়ে কাজ করতে হয়, নাহলে তো সব এলোমেলো হয়ে পড়ে থাকবে। সেটা আমার ক্ষেত্রে হয়। যদি বলি না যে আমার হাজব্যান্ডকে একটু দিয়ে আসো না, ও তুমি যাও আমি পারবো না, এরকম করে বলে। তো একটা মেয়ে মানুষের অনেক পরিশ্রম, অনেক। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড়টাও দেওয়া হয়ে গেল। এবার বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি, বাইরেটাও মোছামুছি করে নিয়েছি। আর ফার্স্ট আমি বাইরেটাই মুছি, ঘর ঝাড় দিই, তারপর বাইরেটা মুছে তারপর ঘরে মুছতে আসি, নাহলে বাইরে আবার নোংরাগুলো আবার ঘরে চলে আসে। তোমার মোছামুছি কমপ্লিট হয়ে গেল। এইবার তোমাদের সাথে চলো কি কি কাজ শেয়ার করতে পারছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজই শেয়ার করে নিলাম। এই জামা কাপড়ও কেচে রোদে দিয়ে দিলাম। তো ভাবলাম দেখো এই যে আমি বাড়ি থেকে নিয়ে এসেছি তুলসী গাছ, তো দুটো গাছ নিয়ে এসেছিলাম, একটা গাছ তো মরে গেছে। তো অনেক ফুল গাছও নিয়ে এসেছিলাম, নয়নতারা এনেছিলাম দুটো, নয়নতারাও দুটো হয়েছে। আর অন্যান্য ফুল গাছগুলো না সব মরে গেছে, এত দূরে জানি না থাকেনি, আর ছোট ছিল গাছগুলো। তো অনেক গাছ নিয়ে এসেছিলাম, এই যে একটা গাছ, এই যে এইগুলো সব বাইরে লাগিয়েছি, তাও বান্দর খেয়ে নষ্ট করে ফেলে। দেখি রুমে নিয়ে যাব যতই বলুক। আর এই যে নয়নতারা গাছগুলো তো পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করি কিন্তু তাও ঘাস হয়ে যায়। আর এদিকে লাগিয়েছি বেলি ফুল গাছ লাগিয়েছি, জবা ফুল গাছ লাগিয়েছি এখানে এসে। আর গোলাপ ফুল লাগিয়েছিলাম কিন্তু হয়নি, ওটা মরে গেছে গাছগুলো। আর এই যে স্নেক প্ল্যান্ট, এ দুটো বাইরে লাগিয়েছি, সেগুলো পরিষ্কার করে দিচ্ছি। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার স্নান করা হয়ে গেছে। তারপরে জামা কাপড় মেলে পুজো সে দিয়ে চলে যাব এখন কিচেনে। আজকে কি রান্না করব।
তো একটু
তেল শুধু দিতে গিয়ে দেখি আয়নাটা ভালোই একটু কেমন কেমন বোঝা যাচ্ছে না, মানে ছোট আয়না তো, তো ভালো একটু পরিষ্কার করে নিলাম। আর দেখো এখন কত সুন্দর দেখা যাচ্ছে আয়নায়।
জানো তো বন্ধুরা, আমি না সাজতে খুব ভালোবাসি। আমি চাই আমি মনে হয় সবসময় সেজেই থাকি, এরকম মনে হয়। তো যাই হোক চলো। আর এই যে কৌটোগুলো এখান তো গুছিয়ে রেখেছি, জানো তো বাড়ির নিচে রান্না করি, ওপরে তেলগুলো গিয়ে তেল তেল হয়ে যায়। তো এই যে এখন হচ্ছে আজকের মেনু হচ্ছে বরবটি ভাজা, শাক ভাজা আর হচ্ছে ডাল। তো ডাল বসিয়ে দিয়ে পাপোশগুলো নিয়ে চলে আসলাম রুমে। আর এই যে বাড়ি থেকে তেল নিয়ে এসেছিলাম, আজকে শেষ হয়ে গেল। তো প্রথম প্রথমে না অনেকটা করে তেল খেতাম, বুঝতে পারতাম না যে বেশি হয়ে যাচ্ছে, তো পরে আর অতটা খাইনি। আর এই কড়াইটা তো বোঝা যায় না যে কতটা দিচ্ছি, তো ভেবেছি অল্পই দেওয়া যায়, কিন্তু পরে দেখা যায় অনেকটা বেশি হয়ে যাচ্ছে তেল। তো প্রথমে তেলটা একটু বেশি খাওয়া হয়ে গেছে, তো পরে ঠিক কন্ট্রোল করে নিয়েছি। আর বেশি তেল খাওয়াও তো সেরকম ভালো না। আর ডাল রান্নায় জানো তো যত জাল দেবে, ডালের যত জাল হবে তত টেস্টি লাগে, আমার বাবা বলে। তো চলো ডাল হয়ে গেছে। এখন এই যে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আর লঙ্কা কুচি দিলাম, তারপর শাকটা ভেজে নেব। অনেক দিন থেকে তো শাক খাওয়া হয় না, বাড়িতে হলে তাও দুই একদিন শাক খাওয়া হতো, আর এখানে এসে তো শাকই খাচ্ছি না, তো খুব খেতে ইচ্ছে করছিল, তো বেশি করে নিয়ে এসেছিলাম, কিন্তু ভাবলাম রেখে দেবো, তো রাখা যায়নি, নষ্ট হয়ে যাবেন রেখে দিলে। আর ফ্রিজে হলে তো আরও, ওরা এমনিতেই জল দিয়ে নিয়ে আসে, থাকতে চায় না ফ্রিজে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, তো এবার সব কৌটোগুলো একটু মুছে নিচ্ছি। আর দেখবে রান্নার পর কিন্তু কৌটোগুলো একটা তেল তেলে ভাব হয়ে থাকে, কারণ ওই যে হাতে ধরতে হয়, তেল দিয়ে হলুদ দিয়ে নুন দিয়ে এরকম দিয়ে ধরতে হয়। তা পরে যদি একটু মোছা যায় তাহলে কিন্তু আর সেই তেল তেলেটা থাকে না, আর দেখতেও ভালো লাগে। তো এখন হাজব্যান্ড আসেনি, তো এখনও লাঞ্চ করিনি, তো লাঞ্চ করবো একটু পরে, আজকে একটু লেট হবে, বলেই গেছে যে আজকে একটু লেট হবে। তো আমি ভাবলাম আমার কাজগুলো সেরে নিই, এসে তারপর যখন আসবে তখন সব রেডি করে রাখবো, এই আসার সাথে সাথেই ভাতটা বেড়ে দেবো।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে রান্নাঘরে কাপড়গুলো একটু সার্ফ দিয়ে ধুয়ে মেলে দিলাম। প্রতিদিনই দিই, কারণ দেখবে ধরা কাপড় মানে ইউজ করা কাপড় পরে নিতে ইচ্ছে করে না। প্রতিদিনই আমি দিই, হয়তো সার্ফ দেই না, একদিন পর পর দিই, কিন্তু প্রতিদিনই আমি ধুয়ে হয়তো কিচেনে মেলে দিলাম, হয়তো বাইরে মেলে দিলাম, এরকমই দিই। পরে কাপড়টা আবার ইউজ করতে ভালো লাগে। এই যে জামা কাপড়ে শুকিয়ে গেছে, সব নিয়ে চলে এসেছি, এবার গুছিয়ে টুছিয়ে রেখে দিচ্ছি। আর বিকেলটাও তোমাদের কাছে শেয়ার করলাম। যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করেও। আর দেখো আমি অতটা কথা বলতে পারি না, তো যেটুকু কাজ করি সেটুকুই বলি, তো হয়তো বেশি কথা বলে ফেলি জানি না, কিন্তু আমি অত কথাও বলতে পারি না, বানিয়ে বানিয়ে কথা। আমার তো খুবই এখন চুল উঠছে, এত চুল উঠছে বুঝতেই পারছি না কী করবো, মনে হচ্ছে যে টাক হয়ে যাবে মাথা, তো বুঝতেই পারছি না। তো যাকে জিজ্ঞেস করছি সেই বলছে যে আমারও উঠছে, আমারও উঠছে, তো কী করবো বুঝতেই পারছি না। প্রচুর চুল উঠছে, প্রচুর, আর ভালো লাগছে না, এত চুল উঠছে। এক মাসে অনেকগুলো, মানে একটা খোপার চুল উঠে গেছে এরকম মনে হচ্ছে। আর এখানে হচ্ছে জলের মনে হয় খারাপ, জলটাই খারাপ, তার জন্য এত চুল উঠছে। আর এখানে তো জামা কাপড় মেলতে গেলে এই যে ক্লিপ ইউজ করতে হয়, নাহলে তো বান্দর সব নিয়ে চলে যাবে, ফেলে দেবে, পায়খানা করে দেবে, এরকম হয়। প্রত্যেকটা জামা কাপড়ের সাথে ক্লিপ দিয়ে আটকাতে হয়, নাহলে তো থাকবে না। তো চলো বাইরেটা এবার দেখাচ্ছি। বিকেলের টাইমে যে হাজব্যান্ড চলে গেছে বাইরে, যে লঙ্কা গাছ লাগিয়েছে ওখানে পরিষ্কার করতে। আর প্রচুর মশা, তো স্পাইডারম্যান হয়ে পরিষ্কার করছে। আর ওই দেখো কত বান্দর, এই যে ছেলে মানুষ থাকলে না ভয় পায় না, আর মেয়ে মানুষ দেখলেই তেড়ে আসে, আমাকে দেখলে তো তেড়ে আসে। এবার আমি জানি না, আমাদের ওখানেও নেই, আর আমি তো এমনিতে একটু ভয় পাই বান্দর দেখে। তো হাজব্যান্ড ওখানেই আছে, আমি ভাবলাম হয়তো বিকেলের কাজগুলো করে আসি। তা বিকেলের যে জলটা ভরে নিলাম। আর এই যে এগুলোই আমি বিকেলে সব একটু যত্ন করি, সকালে তো সময় পাই না, একটু বেশি বিজি থাকি সকালে, তো যে বিকেলটা এই সময়গুলো এর পেছনেই দিই। আর রুমে একা একা থাকি না, ও ভালো লাগে না, কোনো কিছু করতে ইচ্ছে করে যে একটা কিছু করি এরকম।
তো চলো সবাইকে গুড ইভিনিং। এই যে লাইটগুলো অন করে দিচ্ছি। আর দেখো এই যে যেখানে আমি গণেশকে বসিয়েছিলাম, ওর যেটা কাপড় ছিল চার সাইডে গোলাপি কালার কাপড় দিয়ে কত সুন্দর কুচি কুচি করে দিলাম, ভালো লাগছে এখন দেখতে। সবাইকে টাটা, গুড ইভিনিং, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাথে থাকবে।